তুফান নামে যেই সিনেমাটা রায়হান রাফি পরিচালিত আসতে যাচ্ছে, সেখানে আলফাই, এসভিএফ এবং চরকি মিলে যে কোলাবোরেশনটা করেছে এবং দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সুপারস্টার এটাতে অভিনয় করতে যাচ্ছে। কাজে এটার জন্য অনেক অনেক আজকে একটা আনন্দের বিষয় এবং আপনারা এসেছেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সিনেমাটা খুব শীঘ্রই ফ্লোরে চলে যাবে এবং এখানে অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে ঈদের মধ্যে ঈদুল ঈদুল আজহা টোয়েন্টি টোয়েন্টি ফোরে এই সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে। আজকের অ্যানাউন্সমেন্টের মধ্যে দিয়ে আমরা আসলে বলতে চাই আজকে আমাদের অফিসিয়াল এই
তুফান, খুব ভয় পাইছি রে।
প্রথমে পোস্টারেই যা দেখালো তাতেই বুঝতে পারছেন যে এটা কোনো অংশে কম যায়। I hope যে যদি এখনো আপলোড করে থাকে রাফি, বা রনি, তাহলে এতক্ষণে
না, অলরেডি ফেসবুকে তুফান শুরু হয়ে গেছে।
ফেসবুকে অলরেডি তুফান শুরু হয়ে গেছে।
তুফান শুরু হয়েছে ইনশাআল্লাহ।
আপনাদের কেমন লাগছে পোস্টার?
আমি যখন দেখেছি আমার তো সাংঘাতিক ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। পোস্টার ভালো হয়েছে তো? হ্যাঁ, ভালো।